এটা বৃন্দাবন, অপ্রাকৃত বৃন্দাবনের রসমাধুরী পেতে গেলে রাধারানীকে আশ্রয় করতে হবে, না হলে আমরা ব্রজ রসটা পাবো না। তাই বারবার রাধারানীর জয়ধ্বনি দিতে হয়, রাধারানীর নাম নিতে হয়। রাধা কৃপা হলেই তো কৃষ্ণ লাভ হবে, রাধারানী কৃপা না করলে তো কৃষ্ণ লাভ হবে না। এবার বৃন্দাবনে কি হচ্ছে? খেলে রাম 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 কানাই। এবার নিয়ে নাও এগুলা গানে, এগুলা গানে একটু সরাতে হয় বা নিয়ে নাও।
খেলে রে বল রাম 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 কানাই,
খেলে রাম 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 কানাই, খেলে রাম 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 কানাই,
অকেলে রাম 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 কানাই খেলে রাম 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 কানাই,
খেলে রে রাম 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 কানাই।
আজ খেলে রে রাম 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 কানাই।
সবাই সমান খেলা খেলা মাতিয়া লইল,
সবাই সমান খেলা খেলা ভাবিয়া লইল,
হারিলে চড়াব কাঁধে, তারা এই মন করিল।
ও হারিলে চড়াব কাঁধে এই চলে করিল।
ও খেলে রাম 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 কানাই, আরাম আরাম
খেলে রাম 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 কানাই,
খেলে রাম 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 কানাই, খেলে রাম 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 কানাই।
ও খেলে রাম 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 কানাই, খেলে রাম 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 কানাই।
শীতল তরুর ছায়ায় খেলে দুই ভাই,
খেলে দুই ভাই।
খেলা খেলতে খেলতে দেখুন আজকে মনির মতো করে খেলা খেলছেন। খেলা খেলতে খেলতে কি হলো?
খেলা রসে শিলাখানাই সকাগণ সঙ্গে, হেন কালে রাধার কথা পড়ে গেল মনে।
পড়ে গেল মনে।
যেই রাধারানীর কথা মনে পড়ল, খেলিতে খেলিতে কানাই খেলাতে হারিল,
খেলিতে খেলিতে কানাই খেলাতে হারিল।
সুবল বলাইল পাশে নাচিতে লাগিল।
ওরে সুবল বলাই পাশে নাচিতে লাগিল।
খেলা খেলতে গিয়ে যখন হেরে গেল, এবার রাখালরা প্রশ্ন করছে, কানুরে তুই তো হারার পাত্র না, তো তুই হারলি কেন? হ্যাঁ, বলল, আমি হারলাম কেন জানিস? আমার মনে পড়েছে, মনে পড়েছে,
মনে পড়েছে,
মনে পড়েছে।
এই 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 এই, তোর কার কথা মনে পড়েছে? ভানুসুতার কথা মনে পড়েছে,
মানুষ তার কথা মনে পড়েছে।
ভানুসুতার কথা মনে পড়েছে।
ভানু সুতার কথা মনে পড়েছে।
কোন ভানুসুতা? এই ভানুসুতা না সেই ভানুসুতা?
এই মানুষ সুতা না সেই মানুষ সুতা।
আস্তে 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 আস্তে। ভানুসুতা কতজন? এক ভানুসুতা হলেন বৃষভানু রাজনন্দিনী রাধারানী, আর আরেক ভানুসুতা হলেন যমুনা তপন তনয়া। তো গোবিন্দ মনে মনে ভাবলেন, যদি আমি বলি রাধার কথা মনে পড়েছে, এরা আমাকে রাধার কাছে যেতে দেবে না। তাই ভাবলেন মিথ্যেও তো বলবো না, তাহলে একটু ঘুরিয়েই বলে নেই। বললেন, আমার যমুনার কথা মনে পড়েছে,
যমুনার কথা মনে পড়েছে।
আজ আমি যমুনায় যাব, যমুনার কথা মনে পড়েছে।
আজ আমি যমুনায় যাব, যমুনার কথা মনে পড়েছে।
তুই আমাদেরকে সঙ্গে নিবি না? মনে মনে ভাবছেন, তোদেরকে সঙ্গে নিলে থুড়ি আমার রাধারানী আসবে, হ্যাঁ এখানে সখীদেরকে নিয়ে আসবে, তোরা থাকলে রাধা আসবে না। তাই বলেন, না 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 না, আমি একা যাব, একা আসব। এই বলে ভগবান আমার চতুর শিরোমণি তান
আর চতুর শিরোমণি তান
হেরি যমুনা জল মানা মাতা উথারল,
হরি যমুনার জল মতে উতলল,
পুরল মুরলীর সাজ
আর মুরল মুরলীর
সখাগণ সঙ্গ ছুরি যদুনন্দনা চল দহি নগর।
সকাল না সঙ্গে এই যদু নন্দন চলতই নাগর রায়।
রাখালের সঙ্গ ছেড়ে দিয়ে ভগবান যমুনার তীরে গিয়ে মুরলি বাজায় শ্যামচাঁদ।
শ্যামচাঁদে মুরলি বাজায় শ্যামচাঁদ,
বলে কদম্ব তলায় পাতিয়া মোহন হাত,
কদম্ব তলায় পাতিয়া মনসা,
মুরলি বাজায় শ্যামচাঁদ, মুরলি বাজায় শ্যামচাঁদ।
মুরলি বাজায় শ্যামচাঁদ, মুরলি বাজায় শ্যামচাঁদ।
বাঁশি আজও বাজে, কিন্তু শুনতে গেলে কান লাগে, মন লাগে। আমরা যে ব্রজে যাই, দেখুন একটু আগে যে একটা কথা আমি বললাম, একটা গান গাইলাম, বা গানের যে মাধুর্যতা, আমরা যে ভিডিও করব না, আমরা যে ফটো তুলব না, এটা আমি কখনো বলি না। ফটো তুলতে হয়, ভিডিও বানাতে হয়, লাইভ করতে হয়, প্রয়োজন আছে। এবার একটা তীর্থে গেলাম, তীর্থকে অনুভব করব, সেখানে গিয়ে একটা একটা ধরলো মোবাইল আর আরেকটা দেখো, এটা করা কি খারাপ? না, খারাপ না, ভালো। কেউ রিল বানাবে ইনস্টাগ্রামে, তাই না? ভালো, খারাপ না। জীবন চলতে চলার পথে সব লাগে, এগুলা খারাপ নয়, আমি বলছি না যে খারাপ, কিন্তু কথাটা কি, আগে গিয়ে তুমি তীর্থটাকে অনুভব করো, আগে তুমি গিয়ে দেখো যে বৃন্দাবনে কি আছে, এটাকে তুমি নিয়ে নাও, তারপরে গিয়ে তুমি স্ন্যাপ তুলো আর ভিডিও বানাও, লাইভ করো। আমাকে অনেকে বলে যে আপনি এত বৃন্দাবন যান, ওই একটা দুইটা জায়গায় গিয়ে লাইভ করেন, বাকি আমাদেরকে দেখান না কেন? বলে আমি যদি বাকি দেখাতে থাকি, বছরের অর্ধেক বছরই তো আমি ব্রজে থাকি, তো বলে আমি যদি দেখাতে থাকি তাহলে আমার দেখা হবে না। আর দেখাটা কি, চোখে দেখা না, কিন্তু বৃন্দাবনে চোখে দেখার মতো কিচ্ছু নাই। বলি এত কিছু? বলি না, এই যা যা ব্রজে তুমি দেখবে সব তোমার অনুভূতি, তুমি যেটাকে দেখবে সেটাকে অনুভব করো, তবে তুমি কিছু পাবে। রাধা বল্লভকে দর্শন করছো, রাধা বল্লভের সঙ্গে প্রেম করো, একটা কথা মনে রাখবেন, জীবনে কাউকে না দেখলে তাকে ভালোবাসা যায় না, তার দিকে তাকাতে তাকাতে গিয়ে প্রেম হয়, দেখতে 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 রুচি হয়, তারপর যদি চেহারাটা নয়নে লেগে যায়, রাত্রিবেলা বিছানায় বালিশে মাথা রেখে ঘুমিয়ে থাকলে দেখব আমার সামনে সে দাঁড়িয়ে আছে, কথা বলছে। আমরা তো দেখি না, তাই আমাদের রুচি হয় না। যদি দেখতে পারতাম ঠিকই তাকে ভালোবাসতে পারতাম। আমাদের অনুভূতিটা নাই। আমরা মনে করি ইট বালু সিমেন্টের মন্দির বানিয়ে রেখে দিয়েছে, সুন্দর সুন্দর প্রেম মন্দির, লাইট লাগিয়েছে, এই করেছে সেই করেছে। ভেতরে যাও, গিয়ে তাকে তুমি দেখো, তাকে দেখার পর বাইরে বেরোলে মন্দিরকে আর ভাল লাগবে না, গার্ডেন ভাল লাগবে না, রাধালিকা চাষ করা ঘাস এগুলা কিচ্ছু ভাল লাগবে না তখন আর। তখন দেখবে চোখের সামনে সে দাঁড়িয়ে আছে। এগুলো অনুভূতি। অনুভূতির মধ্যে দিয়ে যদি ভগবত প্রকাশিত না হন, তাহলে এই ভগবত দর্শন, ধাম দর্শনের কোনো মানে হয় না।